আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, আজকে আমরা শুরু করতে যাচ্ছি পঁচিশতম পর্ব। তো এই বয়স্ক কোর্স তাআলিমুল কোরআন কায়দা। বিগত দিনে যারা আমাদের কোর্সগুলো দেখে আসছেন, আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা মুবারকবাদ।
মা আ
প্রিয় দিনী ভাই এবং প্রিয় দিনী বোনেরা, আপনারা সুন্দরভাবে এই ক্লাসগুলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত করবেন ইনশাআল্লাহ তাআলা। পবিত্র কোরআন মাজিদ বানান করে টেনে সুন্দরভাবে পড়তে পারবেন। সামনে রমজান মাস আসতেছে, ইনশাআল্লাহ এই ক্লাসগুলো করবেন এবং একটি হাতে খাতা এবং কলম নেবেন, বারবার লিখবেন, জোরে জোরে উচ্চারণ করবেন। আমার নাম্বার আছে, প্রয়োজনে আমার নাম্বার দিয়ে আমার সহযোগিতা নেবেন ইনশাআল্লাহ তাআলা। তাহলে আর দেরি নয়, চলুন আমরা শুরু করে দিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তাহলে নুনের উপর জবর, নুনের উপর কি জবর, আর কফের উপরে জজম। তাহলে নুন যে কফকে ধরেছে, নুন কফ জবর না ক, নুন কফ জবর না ক।
নাক নাক নাক
আচ্ছা, আইনের উপর দুই জবর, অর্থাৎ এটা হলো তানবিন। এটা কি তানবিন?
তানবীর
তাহলে আইন দুই জবর আন, আইন দুই জবর আন, কি হবে?
আন আন নাক আন নাক আন নাক আন আন
না ক আন, না ক আন। আচ্ছা, তারপরে খেয়াল করেন হামজা কফজের এক, আলিফের নিচে জের আর কফের উপর জজম, আর জজমের বানান একবার করে পড়িতে হয়।
ইক
তাহলে হামজা কফজের এক, হামজা কফজের এক।
ইক ইক
আবার রয়ের উপরে এলো জবর, রয়ের উপরে কি জবর, হামজার উপর জজম।
জবর জজম
তাহলে র হামজা জবর র, র হামজা জবর র, না র, র, এক র,
রহ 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 ইক রক ইক রক রক
এক র, কি হবে এটা? রক না, এক র, এক র।
ইক রক।
এটা বারংবার করে প্র্যাকটিস করবেন, দেখবেন ইনশাআল্লাহ ঠিক হয়ে গেছে। ঠিক আছে।
হামজার উচ্চারণ কি?
তারপরে
এটা আমার আরো বুঝান।
হামজার উচ্চারণ হলো আর মতো আ, হ্যাঁ, কিন্তু র হামজা জবর র হবে, কি হবে?
আ হইব না না আ র আ
র।
রক
কিন্তু বাংলার মতো পুরা উচ্চারণ আসবে না, যেহেতু এটা আরবি। আচ্ছা, তারপরে দেখেন আলিফের উপর পেশ, আলিফের উপর কি পেশ, হ্যাঁ, সিনজের সি, সিনজের সি, তাহলে ও ও সি, মিমের উপর পেশ, মিম পেশ কি হবে?
পেশ সি সি ও সি মু ইকো মু উকো সিমো।
ও ও সিমু। বানান করেন তো একটু।
কোনটা প্রথমটা?
হুম,
হামজা আলিফ পেশ উ
কেন হামজার পেশ? হামজা কফ যায়, হ্যাঁ,
কপর ধরতে বোঝা হামজা কপ পেশ উকো উকো সিনজে সি উকো সি মিম জবর মা উকো সীমা পেশ মিম পেশ মু
ও ক, হুম হুম, এটা জবর না পেশ? তাহলে কি হবে?
তাহলে কি হবে? ও ক সিমু, ও ক সিমু।
উকসিমু, সিমু।
পরিষ্কার দেখতে পাচ্ছেন?
এখন দেখে ইকোসি উকস উকসিমু
যাক, ও ক সিমু কি হবে? ও ক সিমু। হ্যাঁ, তারপরে খেয়াল করেন, বায়ের উপরে জবর, তর উপরে জজম, বা যে তকে ধরছে এটা কিন্তু কলকলা।
বা
আমরা পড়ছিলাম যে কলকলা হরফ কয়টি? পাঁচটি, কফ ত বা জিম দাল।
পাঁচটা।
তাহলে বা তো জবর বা তো, হ্যাঁ তিনবার বলেন,
বাত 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 বা ত জবর বাত বা ত জবর বাত বা ত জবর বাত বাত সিন জবর সান সান বাত সান বাত সান বাত সান
বানান করেন, বা তো জবর বা তো, বা তো জবর বা তো, হ্যাঁ। তারপরে সিন দুই জবর শান, সিন দুই জবর কি হবে? বা তো শান, বা তো শান। হুম, তারপরে ফায়ের নিচে কি?
জের জের
জের, ফায়ের নিচে আর তর উপরে পে ইয়া জজম, ফা তজের ফেত, ফেত, ফা তজের ফেত, র দুই পেশ রুন, ফেত রুন, ফেত রুন।
জজম ফাত ফিত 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 রুন ফিত রুন ফিত রুন ফিত রুন ফিত রুন ফাল ফিত রুন
এরকম করে বারংবার করে পড়তে হবে এবং খাতার মধ্যে বারংবার করে লিখতে হবে ইনশাআল্লাহ তাআলা। তাহলে আমরা সামনে আগাই। হ্যাঁ, খেয়াল করেন, নুনের উপর কি পেশ, তর উপরে জজম, তাহলে নুন ত পেশ নুত, নুন ত পেশ, হ্যাঁ তিনবার বলেন, নুত নুত, হ্যাঁ ফা জবর ফা, তা দুইজের তিন, কি হবে?
পেশ জজম নুত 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 ফা তুন তিন নুত নুত
নুত ফাতিন, নুত ফাতিন।
নুত ফাতিন নুত ফাতিন
বানান করেন, নুন ত পেশ নুত, নুন ত পেশ নুত, ফা জবর ফা, কি হবে?
নুন পেশ নু নুন তা পেশ নু নুত নুত ফা জবর ফা নুত ফা তা দুই জবর তিন তা দুই জবর তিন নুত ফি নুত ফাতিন নুত
নুত ফা, না তা দুইজের তিন, নুত ফা তিন। হ্যাঁ, তারপরে সিন যা বাকি ধরেছে, খেয়াল করছেন? সিন বা জবর সাবে, যেহেতু কলকলা, কলকলা আইছে কেন?
সাব কলকলা সাব
এই যে বার উপরে জজম।
জজম
আমরা কি পড়ছিলাম? কফ ত বা জিম দাল, তাহলে এই যে বা আসছে কলকলার এক হরফ, তাই না?
হুম সাব
তাহলে সাবে, হা দুই জবর
হাদ হান হান সাদ সাবহান সাবহান
হান, হা দুই জবর হান, কি হবে? সাব হান, সাব হান। হুম, তারপরে আইন বাজের আইবে, আইনের নিচে জের আর বার উপরে কি জজম, তাহলে আইন বাজের আইবে, আইন বাজের আইবে, হ্যাঁ আইবে, র জবর র, আইবে র, তা দুই পেশ কি হবে?
ইব ইব ইবে র জবর র ইব র তুন ইব রতুন ইব রতুন ইব রতুন
আইবে রতুন, আইবে রতুন। হুম, তারপরে সামনে আগাই, ইয়ার উপরে কি আছে?
ইয়া পেশু পেশ
পেশ, আর বার উপরে জজম, তাহলে ইয়া বা পেশ এব, এব, ইয়া বা পেশ এব, হ্যাঁ দালজের দি কি হবে?
জজম ইব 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 দি ইয়া ইয়া পেশ ইবু ইবু দি উ ইয়া দু ইউ
না এব দি, হ্যাঁ হামজা পেশ উ কি হবে? না এব দি উ, হ্যাঁ এব দি উ,
ইউ দুবু ইউ দিবু
you yeah ইব দি উ, ইব দি উ, এই যে ইব উচ্চারণটা এরকম ভাবে হবে, ইব দি উ।
দি ইবু ইব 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 দিউ
হুম, তারপরে যার উপরে জবর আর জিমের উপর জজম, রয়ের উপর জবর আর তার উপরে দুই পেশ, তাহলে এখানে জা জিম জবর জাজে, জা জিম জবর জাজে, র জবর র, জাজে জাজে র, জাজে র, তা দুই পেশ তুন, কি হবে?
জল পেশ জান জবর জাজে র জাজে র জাজে র তুন জাজে রতুন জাজে রতুন জাজে রতুন জাজে রতুন
জাজে রতুন, যেহেতু কলকলা, জাজে জাজে, হ্যাঁ জাজে রতুন। হুম, তারপর সামনে আগা যায়, ওয়াও এর নিচে জের, ওয়াও এর নিচে কি জের, আর জিমের উপর জজম, তাহলে ওয়া জিম জের উইজে, ওয়া জিম জের উইজে, হ্যাঁ হা জবর হা, কি হবে?
জের। জজম। উজ উজ উইজ হা উইজা উইজ হা
উইজে হা, উইজে হা, তার উপরে দুই পেশ, তা দুই পেশ তুন, উইজে হাতুন, উইজে হাতুন, উইজে উইজে না উজে না উইজে, উইজে উইজে, ওয়াও জিম জের উইজে,
পেশ তুন উইস হাতুন উইস হাতুন উইস উইজ উইজে আজের উইজ
বার কাছাকাছি উচ্চারণ হবে, উইজে উইজে, ওয়া ওয়া জিম জের উইজে হাতুন।
উইজে উইজে উইস হাতুন
বারংবার করে প্র্যাকটিস করবেন, দেখবেন চলে আসছে।
উইস হাতুন উইস
তারপরে আলিফের উপর পেশ, জিমের উপর জজম কলকলা, তাহলে রর উপরে জবর, র জবর র, হামজা জিম পেশ উজে, র জবর কি হবে?
পেশ জজম কলকলা র উস হামজা র উস র তুন উস রতুন উস রতুন
উজ র, তা দুই পেশ তুন, উজে রতুন, শক্ত করে জিমটা, উজে রতুন।
উস রতুন
আচ্ছা, কফের উপর জবর, কফ দাল জবর কদে, দালের উপর কি জজম, হার উপরে দুই পেশ, হা দুই জবর হান, কি হবে?
কদ কদম হান কদ হান কদ হান কদ হান
কদ হান, কদ হান। হুম, আইনের উপর জবর, দালের উপর পেশ, ইয়া জজম, এই তো মাশাআল্লাহ আপনি ভুল ধরছেন আমার।
জজম জজম
আইন দাল জবর আদে, আইন দাল জবর আদে, নুন দুই জের নিন, নুন দুই জের আদে নিন, আদে নিন।
আজ আদ নুন নিন আদে নিন নিন আদে নিন
কাফ যা দালকে ধরেছে, কাফের উপর পেশ আর দালের উপর কি জজম, কাফ দাল পেশ কুদে, নুন দুই পেশ নুন, কি হবে?
জজম কুদো নুন কুদু নুন কুদে নুন কুদে নুন
কুদে নুন, কুদে নুন। হুম, তারপরটা দেখেন, লামের উপর জবর বা হার উপরে জবর, বার নিচে দুই জের, তাহলে তানবিন হরকত মিলাইয়া এই শব্দটা হইছে।
জের
লাম জবর লা, হা জবর হা, লা হা বা দুই জের বিন, কি হবে?
লাহা বিন লাহা বিন লাহা বিন লাহা বিন হা লা ফালা
লাহা বিন, লাহা বিন। আচ্ছা, ফা জবর ফা, লাম জবর লা, কি হবে? ফালা, মাশাআল্লাহ। কফ দুই জের কিন, কিন, ফালা কিন, ফালা কিন।
কুন কিন ফালাকিন ফালাকিন কিন
হ্যাঁ, তারপরে আর আমরা যদি এনে অক্ষ করি তাহলে হইব ফালাক, কফটা তখন জজম হয়ে যাবে, ঠিক আছে?
ফালাক।
আচ্ছা, শিন জবর সা, ত জবর ত, ত ত সা ত, ত জবর ত, সা ত ত, বারংবার করে প্র্যাকটিস করবেন।
সা তা ত জবর ত সাত ত সাত সাত ত সাত ত সাত ত
সা ত ত, কাফের উপর জবর, কাফ জবর কা, সিন জবর কি হবে?
কাপ জবর কা সা কাছা বা কাছা বা কাছা বা কাছা বা কাঁচা
কাসা, কাসা, বা জবর কাসা বা, কাসা বা। আর যদি অক্ষ করিয়ে নেয় তাহলে হইব কাসাবে, কাসাবে।
কাঁচা কাঁচা মা সা মাসা দিন মাসা দিন মাসা দিন মাসা।
হ্যাঁ, মিম জবর মা, সিন জবর কি হবে? মাসা, দাল দুইজের দিন কি হবে? মাসা দিন, তাহলে মাসাদে। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা এই পর্যন্তই শেষ করলাম। আপনারা এটি বারবার প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ তাআলা। দর্শক শ্রোতা ভাইয়েরা, তাহলে আমরা আজকে বিদায় নিচ্ছি। আপনারা এই ক্লাসগুলো বারংবার করে প্র্যাকটিস করবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যাতে অপর ভাইরা পড়তে পারে আপনার শেয়ারের মাধ্যমে। আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, যারা করেননি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ইনশাআল্লাহ তাআলা।
এটা কত দাম? এদের টিক চিহ্ন দিয়ে রাখেন।
তো আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।